নেদারল্যান্ডের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ দল পরে ব্যাট করে বড় ব্যবধানে জয় পেয়েছে। দুই দলের মধ্যকার তফাৎ কিন্তু স্পষ্টভাবে ফুটে উঠেছে গত ম্যাচে। তো এমন ব্যবধানে জয়ের পরেও আজ দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ দল আবারও টসে জিতে ফিল্ডিং নিয়েছে। মানে আসলে কি বলবো যে নেদারল্যান্ডের মতো দলের সাথে যদি আমরা এভাবে প্রথমে ব্যাট করে বড় একটা সংগ্রহ করার চেষ্টা করতে না পারি, তাহলে আমরা আসলে কোথায় করব। নেদারল্যান্ড খারাপ দল না, তবে ভালো দলও নয় এত। তাছাড়া প্রথম ম্যাচটা যেহেতু আমরা দেখেছি, দ্বিতীয় ম্যাচে এসে আবার সেই কাজটা করাটা তো সঠিক বলে মনে হচ্ছে না, কারণ এটা তো অস্ট্রেলিয়া না বা বড় কোনো দল না, তাদের সাথে হারলেও কি হবে। আপনারা অনেকেই জানেন যে ইংল্যান্ডের মতো দলের সাথে নেদারল্যান্ড দুইটা টি-20 ম্যাচ খেলে দুইটাতেই হেরেছে। তো সেখানে বাংলাদেশ নেদারল্যান্ডের সাথে হারলে কি এমন হবে? আর দুই দলের ব্যবধানটা কিন্তু প্রথম ম্যাচে ফুটে উঠেছে। তো এই জায়গায় বাংলাদেশ আজও ফিল্ডিং নিয়েছে, হয়তো আজকেও বড় জয় আসবে। তবে আসলে শেখার যে জায়গাটা বা ব্যাটসম্যানদের জন্য কিছু করার যে বিষয়টা, ব্যাটসম্যানরা বড় রান করবে সেই যে একটা চেষ্টা করা, বাংলাদেশ কিন্তু এখনও সেই আগের মতোই মানে ভীতু দল হিসেবে রয়ে গেল।